ডায়াবেটিস নিয়ন্ত্রণে কুলেখাড়া শাক। আপনি যখন কোনো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খান, তা অন্ত্রে সরল কার্বোহাইড্রেট গ্লুকোজে পরিণত হয়। গ্লুকোজ অন্ত্র থেকে রক্তে প্রবেশ করে, রক্ত থেকেই গ্লুকোজ কোষে প্রবেশ করে। ডায়াবেটিস রোগীদের রক্তের গ্লুকোজ সহজে কোষে প্রবেশ করতে পারে না, ফলে ডায়াবেটিস রোগীরা অল্প কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খেলেও ব্লাড সুগার বেড়ে যায়। তাই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় এমন খাবার রাখা দরকার যা সহজে ব্লাড সুগার বাড়তে দেবে না, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। আসুন দেখা যাক কুলেখাড়া শাক ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে পারে কিনা। প্রতি একশো গ্রাম টাটকা কুলেখাড়া শাকে নেট কার্বোহাইড্রেট থাকে দশ দশমিক চল্লিশ গ্রাম, ফাইবার এক দশমিক আশি গ্রাম, প্রোটিন চার দশমিক উনসত্তর গ্রাম আর ফ্যাট মাত্র জিরো দশমিক তেরো গ্রাম। আপনি যদি অন্যান্য শাকের সাথে তুলনা করেন তাহলে কুলেখাড়া শাকে নেট কার্বোহাইড্রেট অন্যান্য শাকের তুলনায় বেশি আর ফাইবার অন্যান্য শাকের কাছাকাছি বা কম, কিন্তু প্রোটিন অনেক শাকের থেকে বেশি। ফলে অন্য শাকের তুলনায় কুলেখাড়া শাক আপনার ব্লাড সুগার কিছুটা হলেও বেশি বাড়ানোর কথা। তবে আপনি সবজি বা অন্য কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের সাথে তুলনা করেন তাহলে কুলেখাড়া শাকে নেট কার্বোহাইড্রেট যথেষ্ট কম আর ফাইবার তুলনামূলকভাবে বেশি। মানে অন্য সবজি ও খাবারের তুলনায় কুলেখাড়া কম ব্লাড সুগার বাড়াবে। কুলেখাড়া নিয়ে কোনো গবেষণা আছে কি না? তাই তো ইঁদুরের উপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে কুলেখাড়া শাক উল্লেখযোগ্যভাবে ব্লাড সুগার কমাতে পারে। কুলেখাড়ার আলফা অ্যামাইলেজ এনজাইমের কার্যকারিতা কমাতে পারে, ফলে অন্ত্রে কার্বোহাইড্রেটের পরিপাক স্লো হয়। কার্বোহাইড্রেটের পরিপাক স্লো হলে ব্লাড সুগারও ধীরে বাড়ে। তবে কুলেখাড়া যে মানুষের ব্লাড সুগার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে এমন কোনো নির্ভরযোগ্য গবেষণা এখনও পর্যন্ত নেই। এতক্ষণের আলোচনায় আপনি কনফিউজড হলেন, তাই তো? আসলে ডায়াবেটিস রোগীর উপর কুলেখাড়ার প্রভাব নেই, গবেষণা প্রায় নেই বলে চলে। কুলেখাড়ার গ্লাইসেমিক ইন্ডেক্স নিয়েও তেমন কোনো কাজ নেই, তাই কুলেখাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে কতটা ভালো বলা মুশকিল। তারপরও বলবো ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কুলেখাড়া রাখতে পারেন। কুলেখাড়া ব্লাড সুগার না কমালেও ব্লাড সুগার তেমন বাড়াবে না। এছাড়াও কুলেখাড়ার অন্যান্য উপকারিতাগুলি অবশ্যই পাবেন।
diabetes control টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ততক্ষণ সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।